PSL এর ধারাভাষ্যে আতাহার আলী খান। PSL এর দশম আসরের জন্য ধারাভাষ্য প্যানেল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB, যেখানে মাইক্রোফোন হাতে প্রথমবারের মতো কোনো বাংলাদেশি হিসেবে দেখা যাবে আতাহার আলী খানকে। এর আগে দেশের ক্রিকেটে খেলাগুলোতেই ধারাভাষ্যকার হিসেবে দেখা গেছে আতাহার আলী খানকে। ছিলেন অনেক ICC ইভেন্টেও, তবে কোনো বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগ ক্রিকেটে তাকে দেখা যায়নি এর আগে কোনো ধারাভাষ্যকার প্যানেলে। তবে এবার বৃহত্তম ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ PSL-এ দেখা যাবে তাকে। এছাড়া PSL এর ধারাভাষ্য প্যানেলে থাকছেন ইংল্যান্ডের সাবেক টেস্ট অধিনায়ক স্যার অ্যালিস্টার কুক, MCCর সাবেক সভাপতি মার্ক নিকোলাস, ডোমিনিক কুক এবং মার্ক বুচার। দক্ষিণ আফ্রিকা থেকে থাকছেন জেপি ডুমিনি এবং মাইক হেসম্যান। নিউজিল্যান্ডের মার্টিন গাপটিলও থাকছেন এই প্যানেলে। মার্টিন গাপটিলও নতুন সংযুক্ত হয়েছেন এই প্যানেলের মধ্যে। অস্ট্রেলিয়ার দুইবারের নারী বিশ্বকাপ জয়ী লিসা স্থালেস্কারও থাকছেন ধারাভাষ্য প্যানেলে। পাকিস্তান থেকে থাকছেন চারজন সাবেক টেস্ট অধিনায়ক আমির সোহেল, রমিজ রাজা, ওয়াকার ইউনুস ও ওয়াসিম আকরাম। তাদের সঙ্গে থাকবেন সাবেক টেস্ট খেলোয়াড় বাজিদ খান, পাকিস্তান নারী দলের সাবেক অধিনায়ক উরুজ মুমতাজ এবং ক্রিকেট বিশ্লেষক সিকান্দার বখ্ত। এরাও নতুন সংযুক্ত হয়েছে PSL এর ধারাভাষ্যকার প্যানেলে। এছাড়া প্রথমবারের মতো সম্পূর্ণ উর্দু ধারাভাষ্য প্রচার করবে তারা। সেই প্যানেলে থাকবেন ইউনুস আলী, আকিল সামার, মারিনা ইকবাল, সালমান বাট ও তারিক সাইদ। পাকিস্তানের মূল ধারাভাষ্যকাররাও কিছু নির্বাচিত অংশে উর্দু ধারাভাষ্যে অংশ নেবেন। তাদের সঙ্গে এরিন হল্যান্ড ও জয়নাব আব্বাস উপস্থাপকের দায়িত্ব পালন করবেন। উল্লেখ্য যে 11 এপ্রিল থেকে শুরু হয়ে PSL চলবে 18 মে পর্যন্ত। তো বন্ধুরা, আপনার কি মনে হয় আতাহার আলী খান পাকিস্তানের PSL-এ কীরকম ধারাভাষ্য দিবে? তো আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।